বরবাদের খাতায় আরও এক নতুন একটা ইতিহাস যুক্ত হলো। বরবাদের তালিকায় ইতিমধ্যেই আমরা 7-8টা এরকম বিষয় নিয়ে কথা বলতে পারি যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রথমবার বরবাদের বেলাতেই ঘটেছে। আরও একটা নতুন নতুন নজির, ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হলে প্রথম 8 দিনে বরবাদ ব্যবসা করেছে প্রায় 69 লক্ষ টাকা গ্রস কালেকশন। 68,72,000 টাকার একটা বিজনেস প্রথম 8 দিনে হয়েছে। এটা খুব স্বাভাবিকভাবেই হয়ে যেতে পারে যে 1 কোটি টাকা মধুমিতা থেকে বরবাদের ক্ষেত্রে, মানে বরবাদ দিয়ে মধুমিতা সিনেমা হল 1 কোটি টাকার ব্যবসা করেছে, এটা না হওয়ার কিচ্ছু নেই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা গতকালও দেখেছি 7.5 লাখ টাকার ওপরে প্রায় মধুমিতা সিনেমা হল ব্যবসা করেছে গতকাল, অর্থাৎ বরবাদ তার অষ্টমতম দিনে। হ্যাঁ, তাহলে টোটাল কালেকশন প্রথম 8 দিনে আমরা পাচ্ছি 68,72,000 টাকা, যেটা একটা বিশাল, সরি 68,82,000 টাকা, যেটা একটা বিশাল অ্যামাউন্ট, বিশাল অ্যামাউন্ট। তোমাদের কি মনে হয় আর 32 লাখ টাকা কামিং এক মাস দেড় মাসে বরবাদ তুলতে পারবে না? এক দেড় মাসেরও বেশি সময় ধরে হয়তো বা বরবাদ চলবে। তো এক দেড় মাসে আর 32 লাখ টাকার ব্যবসা হবে না মধুমিতা থেকে, যেখানে প্রত্যেক দিন প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে? অচিরেই হয়ে যাবে। এবং এটা যদি হয় তাহলে এটাও একটা বিরাট বড় নজির হবে যে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে বরবাদের লাইফ টাইম কালেকশন 1 কোটি টাকা গ্রস। মধুমিতাতে যেমন বরবাদ পারফর্ম করছে, ঠিক তেমনই কিন্তু ধারে কাছে পারফর্ম করছে সাভার সেনা অডিটোরিয়ামে, ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলে, যশোরের মণিহার সিনেমা হলে। এই যে তিনটে হলের নাম আমি বললাম, মোটামুটি ধারে কাছে মধুমিতার মতনই ব্যবসা করছে। হ্যাঁ, মধুমিতার ব্যবসাটা I hope so সবার থেকে বেশি, মানে সিঙ্গেল স্ক্রিনে যত বিজনেস হচ্ছে মধুমিতা হয়তো হাইয়েস্টে আছে ব্যবসার দিক থেকে, কেননা মধুমিতার সিনেমা হলটাকে দর্শক খুব ভালোবাসে ইটসেলফ, আমি এটা ফিল করেছি। মানে স্পেশালি সাকিবিয়ানরা তারা মধুমিতা সিনেমা হলে এনজয় করতে যায় মেগাস্টার শাকিব খানের সিনেমাকে। তো মধুমিতা সিনেমা হল চুটিয়ে ব্যবসা করছে বরবাদ দিয়ে, তুফান দিয়েও করেছিল, কিন্তু তুফান দিয়ে প্রথম 7 দিন বা 8 দিনে যে কালেকশনটা তারা তুলতে পেরেছিল সেটাকে বিট করে বেরিয়ে গেছে বরবাদ, যেটা একটা মাইন্ড ব্লোয়িং ব্যাপার। তাও তো ধরো এখানে কিন্তু ব্ল্যাকের টিকিটের প্রাইস অ্যাডই করা নেই, প্রতিবারের মতো এবারেও কিন্তু মধুমিতাতে টিকিট ব্ল্যাক হয়েছে এবং ভালোভাবে টিকিট ব্ল্যাক হয়েছে। শুধু মধুমিতা বলে না, বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনে টিকিট ব্ল্যাক হয়েছে।
টিকিট ব্ল্যাকের বিষয়টা না একটা অসৎ পন্থায় একটা বিষয়পত্র আর কি, যেটা একদমই সাপোর্ট করি না, একদমই সাপোর্ট করি না। একটা সিনেমা নিজের মেরিটে এত ভালো চলছে, যেখানে দর্শক নিজেরা যাচ্ছে এই সিনেমাটা দেখতে, যেখানে প্রাইস 200 টাকা টিকিট প্রাইস, সেখানে কেন জোর করে 600 টাকা 700 টাকা নেওয়া হবে? কেন ব্ল্যাক করা হবে? মানুষের ইমোশন নিয়ে কেন খেলা হবে? এই সমস্ত অসৎ ব্যক্তিরা না বুঝে ফেলেছে যে যদি আমি 200 টাকার টিকিটটা 600 টাকাও চাই, তাহলে ওই মানুষটা আবেগ নিয়ে বরবাদ দেখতে ঢুকবেই আমাকে 600টা টাকা দিয়ে। কিন্তু এটা তো কোনো সৎ মানসিকতার পরিচয় হলো না, তাই নয় কি? তো টিকিট ব্ল্যাক যারা করে তাদের বিরুদ্ধে ঘোরতর একটা ধিক্কার জানাচ্ছি। এটাকে কোনোদিনও সাপোর্ট করি না, বরবাদের ক্ষেত্রেও করব না। এটা হয়ে আসছে, চিরাচরিত একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বলার পরেও টিকিট ব্ল্যাকের পরিমাণ কিন্তু কমছে না, এটা হয়েই যাচ্ছে। এটা বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে। সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা যদি আরও বাড়ে বাংলাদেশে, দর্শক যদি তার বাড়ির কাছে একটা সিঙ্গেল স্ক্রিনে বা একটা মাল্টিপ্লেক্সে সিনেমা দেখার সুযোগ পেয়ে যান, তাহলে এই টিকিট ব্ল্যাকের গল্পগুলো অনেক কমে যাবে, অনেক কমে যাবে। কারণ দূর দূরান্ত থেকে দর্শক যখন এসে দেখছে বরবাদের টিকিট নেই, তখন যখন দেখতে পাচ্ছে এই তো এই লোকটা টিকিট ব্ল্যাকে বিক্রি করছে, 200 টাকার টিকিটটা আমার কাছে 600 টাকায় চাইছে, সেই লোকটা কিন্তু ভাবছে আমি তো সিনেমাটা দেখবো বলেই এত দূর থেকে এসেছি, আমি যখন এত দূর থেকে আসতেই পেরেছি আমি 600 টাকা টিকিট কেটেই সিনেমাটা দেখবো। এইভাবেই কিন্তু ব্ল্যাকারের সংখ্যাও দিনে দিনে বাড়ছে। যারা এই ধরনের মানুষের সেন্টিমেন্ট বা ইমোশন নিয়ে খেলা করে ব্ল্যাকে টিকিট বিক্রির পরিমাণও বাড়াচ্ছে। যাই হোক, বলার নেই কিছু, কিন্তু মধুমিতা সিনেমা হলে জেনুইন যে বিজনেসটা, যে গ্রস কালেকশনটা করেছে বরবাদ প্রথম 8 দিনে, এটা একটা হিস্টোরিক হিস্টোরিক কালেকশন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।